1 2 3, এই তিনটা একটা প্যাকেজ থাকবে। দাম থাকবে পার পিস 77,500 করে। দরদাম করার পরেও গাড়ি ভাড়া ফ্রি আছে সারা বাংলাদেশ, ঠিক আছে। আর হলো দর্শকদের জন্য, প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা আছে সর্বক্ষণ। আর এই দুটা পড়বে আপনার, এই দুটো দেখেন, এই দুটো যদি কোনো দর্শক ভাই নেয়, দরদাম করার পরেও গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। 1,75,000 টাকা দাম থাকবে, 77,000, 87,500 করে পার পিস দাম থাকবে এই জোড়ার।
আসসালামু আলাইকুম বাবু ভাই, শুরুতে দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম বাবু, আমার গ্রাম অরণখোলা, জেলা থানা ঈশ্বরদী, জেলা পাবনা। অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার আছে। আমার খামারের নাম আয়েশা ডেইরি ফার্ম। আর দর্শকরা যে কোনো মুহূর্তে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আর প্রবাসী ভাই যারা আছে তাদের জন্য তো সুযোগ সুবিধা আছে, যেহেতু ওনারা কেউ আসতে পারবে না, হয়তো বৃদ্ধ বাবা মা আছে, তাদের জন্য তো সুযোগ সুবিধা আছে আমার কাছে, ইনশাল্লাহ দিতে পারবো। আর 5 পিস গরু দেখাবো। 5 পিস গরুই হলো 26-27 লিটার গাভীর দুধের পেটের বাচ্চা ভাই।
মানে 25 লিটার প্লাস মায়ের দুধের রেকর্ড।
হ্যাঁ হ্যাঁ, 25 প্লাস মায়ের রেকর্ড সবাই একটা।
আচ্ছা, তো বাবু ভাই চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দেখান।
শুরুতে দেখছেন আপনারা ১ নম্বর বকনা বাচ্চা। বাবু ভাই, ১ নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এই বাচ্চাটা বা আপনার হলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, মানে অরিজিনাল।
আচ্ছা
যে আমি যে কথাগুলা বলেছি তুষার ভাই, আপনি দর্শকের মাধ্যমে আজ তুলে ধরেন, দেখান যে আমি বাবু আসলে সত্য বলেছি কতটুকু, মিথ্যা বলেছি কতটুকু। কানটা দেখেন এক মুষ্ট ছোট কান, ঠিক আছে।
আচ্ছা,
আর এর মানে যে বৈশিষ্ট্যগুলা, চামড়াটা দেখেন কত পাতলা, আর বিশেষ করে এই লেভেলটা দেখেন, হ্যাঁ এই যে এই লেভেলটা কত, হ্যাঁ
মাথা থেকে পিঠ পর্যন্ত এগুলো স্টেট।
যে একদম স্ট্রেট আছে, ঠিক আছে। আর কান হবে ছোট, মাথা হবে ছোট, ঠিক আছে, মানে কোনো গলা কম্বল নাভি থাকবে না।
এটা হচ্ছে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বসে।
হ্যাঁ, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বৈশিষ্ট্য। আর বিশেষ করে এই যে বাতাটা দেখবেন, বাতাটা যত চওড়া ফাঁকা দেখবেন, ঠিক আছে, তত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্যের ভিতর পাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এইগুলা দেখে শুনে নিতে হবে, ঠিক আছে। আর এ দেখেন তলাটা দেখা দেন, মানে ছোট বাচ্চা হিসাবে আমি যে বললাম যে 26-27 লিটার দুধের গাভীর বাচ্চা কোথা থেকে হবে, একটু দর্শকদের দেখান আগে ভাই।
ওলানে ভালো জায়গা আছে বাচ্চা হিসাবে, নিপল সাইডটাও ঠিক আছে।
হ্যাঁ, বাচ্চা হিসাবে হ্যাঁ অনেক অনেক জায়গা, মানে 26-27 লিটার দুধের বাচ্চা যে আমি বললাম, আসলে কতটুকু মিথ্যা বলছি না সত্য বলছি দর্শকরা যাচাই করে নেবে ভাই।
বাবু ভাই, তাহলে ১ নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে
এটা বয়স হবে আনুমানিক 8 মাস প্লাস মাইনাস ভাই।
আর দামটা কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নেয় 77,500 টাকা।
এটা কি হিসাবে দামটা? এটা
এটা হলো দাম চাইছি আপনার তিনটা প্যাকেজে একটা দাম আছে, ঠিক আছে।
মানে তিনটা একসঙ্গে নিলে দাম আসবে।
হ্যাঁ, তিনটা একসঙ্গে নিলে আলোচনা করার পরেও সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিব, ঠিক আছে।
বন্ধুরা শুনলেন, ১, ২, ৩ এই বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে ৭৭,৫০০ টাকা করে।
হ্যাঁ, 500 টাকা করে, তারপরও দরদাম করার পরেও আমার গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দিব। আর প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা আছে।
সেটা দেখলেন ১ নম্বর বকনা বাচ্চা।
জি,
তারপরে দেখছেন ২ নম্বর বকনা বাচ্চা,
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, কোনো গলা কম্বল নাই। কানটা দেখান, এক মুষ্ট কান আছে। হ্যাঁ, মাথাটাও অনেক ছোট মাথা, দেখান দর্শকদের যে আসলে আমি বাবু যে কথাটা বলেছি যে 26-27 লিটার গাভীর পেটের বাচ্চা, এটা কতটুকুন বৈশিষ্ট্যের ভিতরে আছে সবগুলো দেখাতে হবে, ঠিক আছে। আমি তো প্রথমে আমি একই কথা বলছি যে এই বুকের বাতারা যত ফাঁকা দেখবেন, মোটা দেখবেন, তত হলস্টেইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য পাবেন এর ভিতরে, ঠিক আছে। এইগুলো দর্শকদের দেখাতে হবে। চামড়াটা কত পাতলা দেখান, স্কিনটা, হ্যাঁ কত পাতলা, শুধু আমি বললে হবে না, এর লেভেলগুলো দেখাতে হবে, ঠিক আছে দর্শকদের, যে কতটুকুন বৈশিষ্ট্য গরুর এর পেটের বাচ্চা দেখেন, এ দেখেন জায়গা, ঠিক আছে?
আচ্ছা, জায়গা ভালো আছে বাচ্চা হিসাবে, নিপল চারটাও ঠিক আছে।
জি জি হ্যাঁ, প্রত্যেকটা গরু সুস্থ সবল গরু আছে ভাই, ঠিক আছে, দেখে শুনে দর্শকরা নেবে।
2 নম্বরের বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হবে?
এটা বয়স হবে আনুমানিক ভাই 8 মাস প্লাস মাইনাস।
এটা আনুমানিক 8 মাস প্লাস মাইনাস।
জি,
বন্ধুরা আপনারা আগে শুনেছেন যে 1, 2, 3 এই বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বাচ্চার দাম আসবে 77,500 টাকা করে।
77,500 টাকা। 500 টাকায় দরদাম করার পরেও গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ। আর প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা আছে সবসময়।
এটা দেখলেন 2 নম্বর বকনা বাচ্চা।
জি,
তারপরে 3 নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা।
এটার জাত হলো একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই। এটার বয়স হবে আনুমানিক 8 মাস প্লাস আছে। আর কানটা দেখান কতটুকু, একমুষ্ট কান, ঠিক আছে। অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের যে বৈশিষ্ট্যগুলা সম্পূর্ণ এর মধ্যে আছে কিনা দর্শকরা দেখুক, ঠিক আছে, দেখলে বুঝবে যে আসলে অনেকে কম দামে পায়া বলতেছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এটা কিন্তু তা না, ওরা দেশাল গাভীর পেটের বাচ্চা পাওয়া যায় কম দামে, এই অরিজিনাল বাচ্চা পাওয়া যাবে না। দেখেন কম্বল এইটা দেখেন, ঠিক আছে, নিপিল করা দেখেন, হ্যাঁ প্রত্যেকটা গরুই ঠিক আছে, জাত মান সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট আছে, ঠিক আছে। দেখান
তাহলে 3 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে 8 মাস প্লাস।
8 মাস প্লাস আছে ভাইয়া। জি,
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে 1, 2, 3 এই বাচ্চাগুলো যদি আপনারা একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে 77,500 টাকা করে।
77,500 টাকা। হ্যাঁ, আলোচনা করে নেওয়ার পরেও গাড়ি ভাড়া ফ্রি থাকবে সারা বাংলাদেশ, ঠিক আছে। প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা আছে, তবে তিনটা একসঙ্গে নিলে আর কাটি কাটি যদি না সিঙ্গেল সিঙ্গেল নেয় ভাই, তাহলে সেই ক্ষেত্রে দরদাম করে নিতে পারবে, কিন্তু গাড়ি ভাড়া আমি দিতে পারবো না ভাইয়া।
তো এটা দেখলেন 3 নম্বর বকনা বাচ্চা।
জি,
তারপরে দেখছেন 4 নম্বর বকনা। 4 নম্বরে বকনাটা জাতমান বয়সটা
এটা হলো একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই। শুধু সাদা কালো প্রিন্ট হলেই হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা হয় না, বুঝছেন? দেশালাই পেটের থেকেও সাদা কালো প্রিন্ট হয়, তাই বলি কি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান? কিছু বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্যগুলো আগে দর্শকদের দেখাতে হবে। কানটা দেখেন একমষ্ট ছোট কান, মাথাটা কত ছোট, বুঝছেন? প্রত্যেকটা গরুর বুকের মাথাটা চড়া আছে, ফাঁসা কতখানি, ঠিক আছে, চড়া চড়া। আর চামড়াটুক দেখান, ঠিক আছে, আর লেভেলটুক দেখান যে আসলে শুধু আপনার সাদা কালো প্রিন্ট হলে যে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা হয় তা হয় না, ঠিক আছে। দর্শকদের এই বৈশিষ্ট্যগুলা তুলে ধরে দেখান যে আসলে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চাগুলা কোথা থেকে হয় আর কি এর বৈশিষ্ট্যগুলা কি, ঠিক আছে। এদের নিপিল করা দেখান,
ঠিক আছে, নিপুল চারটা ছড়ানো আছে।
হ্যাঁ এ দেখেন জায়গাটাও দেখান, ঠিক আছে, জায়গাটা কত, হ্যাঁ এই যে জায়গা দেখতে হবে। আমি তো বলেছি যে 26-27 লিটার দুধের গাভীর বাচ্চা এগুলা
4 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে?
ভাই আনুমানিক বয়স আছে 10 মাস ভাই।
10 মাস।
জি,
তো 4 নম্বরের বাচ্চাটার দামটা কীভাবে রাখছেন?
এই দুইটা ভাই বাচ্চা আমি জোড়াই দিছি, যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে 87,500 টাকা করে পার পিস দাম থাকবে।
আচ্ছা
যদি দরদাম করা বড় গাড়ি ভাড়া ফ্রি আছে, আর প্রবাসী ভাইদের জন্য সুযোগ সুবিধা আছে।
বন্ধুরা শুনলেন, 4 আর 5 এই দুইটা বাচ্চা যদি একসঙ্গে জোড়া ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার দাম আসবে
87,500 টাকা।
87,500 টাকা।
জি, সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই গাড়ি ভাড়া দিতে পারবো না, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, দেখলেন এটা 4 নম্বর বকনা বাচ্চা।
তারপরে দেখছেন ৫ নম্বর বকনা,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই। হ্যাঁ, অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। বাচ্চাটা দেখান, চামড়াটা দেখান কত সব পাতলা, হ্যাঁ নরম। আরে দেখেন এক মুষ্ট কান, মাথাটা দেখেন, মাথাটা কত ছোট, ঠিক আছে? দর্শকরা দেখলে বুঝবে। আর এই লেভেলটা দেখান যে আসলে শুধু আপনার হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কিনতে হলে যে কিছু কোয়ালিটি আছে, কোয়ালিটি দিয়ে কিনতে হবে। সাদা কালো প্রিন্ট তো দেশাল গরুর পেটের থেকে হয়, দেশালেও সাদা কালো প্রিন্ট হয়, তাই বলে কি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা হয়?
সেটাই।
তা হয় না ভাই, ঠিক আছে? এইগুলা কিছু বৈশিষ্ট্য আছে। এই যে লেভেলগুলা দেখান, ঠিক আছে? যেমন কান মাথা দেখালেন আপনি, এর বুকের পাতাগুলা দেখান দর্শকদের, এই যে নিপিল করা দেখান, হ্যাঁ এই যে জায়গা, আমি যে বললাম 26-27 লিটার দুধের গাভীর বাচ্চা ভাই কতটুকু সত্য মিথ্যা দর্শকদের দেখান, হ্যাঁ না দেখলে তো বুঝবে না, ঠিক আছে? আর কত সুস্থ সবল গরু ভাই।
তাহলে ৫ নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
এটা আনুমানিক 10 মাস প্লাস মাইনাস হবে ভাই।
১০ মাস প্লাস মাইনাস।
জি,
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে ৪ নম্বর আর ৫ নম্বর দুইটা বাচ্চার জোড়ায় দাম রাখা হয়েছে ৮৭,৫০০ টাকা করে প্রতিটি বাচ্চা।
87,500। জি পার, হ্যাঁ প্রতিটা বাচ্চা।
তো দেখলেন এটা আপনারা ৫ নম্বর বকনা বাচ্চা।
জি, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে দর্শকরা যেখান থেকে গরু কিনুক আগে জাত চিনতে হবে। এখন কম রেটে যারা পাচ্ছে তারা এর থেকে বড় গরু পাবে, কিন্তু আমার গরুর বয়স আছে আনুমানিক হলো 8 মাস, ঠিক আছে? 8 মাসের বাচ্চা যদি আমি 77,500 টাকা বলি, তাহলে একটা দেশাল গাভীর পেটের বাচ্চা এর থেকে বড় রেডি বাচ্চা দেখাবেনি 55, 60, 65 হাজার টাকা ভাই। কিন্তু আমার কাছে ওই রেটের বাচ্চা নাই। দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নিবে যে অরিজিনাল রেকর্ডধারী বাচ্চা নিতে গেলে, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা নিতে গেলে দামটা কেমন। আর দর্শকরা প্রতারিত এই জায়গাটাই হচ্ছে যে এখানে অরণখোলা পশু হাটে দুই পাশে দেখবেন টাই প্যান্ট শার্ট কোট লাগে, মনে করেন ভাই আসছেন, ভাই কি খাবেন আসেন চা খান, সালাম কালাম দিয়ে অস্থির করে ফেলবি, মানে মুসাফির হয়ে বসে আসতে, ভাই কি গরু নেবেন আসেন, আমার খামার আছে, অমুকের খামার আছে, লিজা দেখাও। আপনারা তো ওখানে 10,000 টাকা আগে লস খাচ্ছেন, তা আপনারা লাভবান হবেন কিভাবে?
কারণ মাধ্যম দিয়ে গেলে সেখানে লস হবেই
হ্যাঁ, যেখানে যাবেন মাধ্যম দিয়ে গেলে লস হবেই। আর সরাসরি যদি কোনো খামারের মাধ্যমে আসেন তাহলে আমি মনে করি আশা করবো যে 10 টাকাও আপনার লস হবে না। কোনো খামারই ওই 500 টাকা কামায়ের ধান্দায় আপনার পিস পিস ঘুরবে না, সে 2000 টাকা লস করে, ঠিক আছে?
অবশ্যই। তো বাবু ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।